সর্দার বল্লভভাই প্যাটেলের সার্ধ শতবর্ষ পূর্তি উপলক্ষে মেরা যুবা ভারত দেশ জুড়ে বিভিন্ন কর্মসূচির আয়োজন করেছে। কলকাতা নর্থ জেলার উদ্যোগে আয়োজিত সর্দার @ 150 শীর্ষক পদযাত্রার মূল উদ্দেশ্য তরুণ প্রজন্মের মধ্যে সর্দার প্যাটেলের আদর্শ, দেশপ্রেম ও ঐক্যের চেতনাকে জাগ্রত করা, জানালেন মেরা যুবা ভারতের রাজ্য অধিকর্তা অশোক সাহা।
150তম জন্ম শতবর্ষ উপলক্ষে সর্দার বল্লভভাই প্যাটেলের যে সামাজিক অবদান, বিশেষত ভারতবর্ষের অখণ্ডতা, ভারতবর্ষের একতা এবং ভারতবর্ষকে সেই সময়ে সঠিক মার্গদর্শন দেবার তার যে যোগদান, তাকে সমগ্র সমাজের সামনে তুলে ধরা, সমাজের সমস্ত স্তরের মানুষের কাছে সর্দার বল্লভভাই প্যাটেলের মেসেজকে পৌঁছে দেওয়ার উদ্দেশ্য নিয়ে এই কার্যক্রম।
ডিস্ট্রিক্ট লেভেল পদযাত্রা যেটা হবে সেটা বিভিন্ন ডিস্ট্রিক্টে অলরেডি আমরা প্ল্যান করছি। কলকাতা নর্থের ক্ষেত্রে আমাদের অলরেডি যে লজিস্টিক সাপোর্ট অ্যাডমিনিস্ট্রেশন সেটা কথা চলছে। তো কলকাতা নর্থেও আমরা একটা পদযাত্রা অলরেডি প্ল্যান আন্ডার চলছে, সেখানেও একটা পদযাত্রা হবে।
সর্দার বল্লভভাই প্যাটেলের ওপরে, জীবনীর ওপরে বিভিন্ন রকমভাবে ছাত্রছাত্রীদেরকে কি করে ইনভলভ করব, তার মধ্যে ওনাকে কিভাবে ওনার জীবনীর সাথে ওনার ছাত্রদেরকে ইনভলভ করে তার এত বড় ন্যাশনাল ইন্টিগ্রেশনে ওনার রোল, ওনাকে কেন আয়রন ম্যান বলা হয়, এই সমস্ত প্রশ্ন নিয়ে আর কি আমরা এই ধরনের কর্মসূচি নিয়ে এগোচ্ছি।